ছবি উঠানো তো হারাম, তোমরা হজ করতে যেতে ছবি লাগছে যে। তো আমরা বললাম যে যেসব জিনিসগুলি আল্লাহ হারাম করেছেন কোরআন মাজিদে সিরিয়াল উল্লেখ করেছেন, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দাম আল্লাহুমাল খিনজির, তোমাদের উপরে রক্ত হারাম, শুকরের গোশত হারাম, মরা প্রাণী হারাম, আল্লাহ ছাড়া অন্যের নামে জবে করা হলে হারাম। এগুলো হারাম বলতে বলতে আবার কথাটা ঘুরিয়ে ধরলেন যে তবে যদি কোনো পথ না থাকে, নিরুপায়, তখন জায়েজ। যার কারণেই তো রক্ত দেওয়া জায়েজ হলো, না হলে রক্ত দিয়েও তো চিকিৎসা হারাম। মানুষ যে রক্ত দিচ্ছে দিন রাত, ওটা হলো ডাক্তার বলছে যে রক্ত না দিলে বাঁচবে না, এটা হলো নিরুপায়। যদি ছবি ছাড়া হজ না হয় তখন ছবি উঠাতে হবে, স্বাভাবিকভাবে মানে ছবির সাথে ভালোবাসা না থাকে। তারপরে হলো দ্বিতীয় জিজ্ঞাসা যে পাগড়ি বেঁধে সালাত আদায় করলে সত্তর গুণ বেশি বেশি নেকি হবে। এ হাদিসটি মানুষের বানানো, যাকে জাল হাদিস বলে। পাগড়ি বাঁধতে পারে মানুষ, এটা রাসূলের সুন্নাত, আদর্শগত সুন্নাত। পরা ভালো, পড়লে নেকি হবে এ কথা নয়। পাগড়ি পরে সালাত আদায় করে বেশি নেকি হবে এটা মিথ্যা কথা, এতে গুনাহ হবে। জি, তারপর কোনো
আমার একটা প্রশ্ন ছিল। আমার প্রশ্নটা হলো দুই হাজার পাঁচে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণীতে শেষ জমানায় তার উম্মতের মধ্যে সাতাত্তর কাতার তেহত্তর কাতার হবে, এক কাতার জান্নাতি হবে। তখনকার আমার গবেষণায় আমি মিলাইয়া চরমোনাইকে ওই কাতার সিলেক্ট করছিলাম। তো অদ্যবধি আমার সমর্থন ওখানেই আছে। কিন্তু আমি আপনার কাছে প্রশ্ন হলেই, আপনার আমি ইউটিউবে অনেক আলোচনা শুনি, ভালো লাগে। আমি দ্বিতীয়বারের মতো মসজিদে আসছি। তো আমি আসলে এই হাদিসটা সহি কিনা, আর যদি সহি হয় তো জান্নাতি যেই কাতার, ওই কাতারটা আমি চাই।
আজকে একজন আপনাদের মসজিদে খুব গুরুত্বপূর্ণ একটা জিজ্ঞাসা করেছে যে আপনাদের আজকের উনি দ্বিতীয়বারের আশা মুসল্লি, যে আল্লাহর নবী বলেছেন আমার উম্মত তেহাত্তর কাতার হবে, বাহাত্তর কাতারি বাহাত্তর দলই জাহান্নামে যাবে, একটি দল জান্নাতে যাবে।
তো আমাদের এই ভাই চরমোনাইয়ের পীরকে এই জান্নাতে যাবে দলটি মনে করে তার সাথে আছেন, আজও আছেন। তা আজকে দ্বিতীয় দিন আমি এসেছি বলে উনি এই মসজিদে এসে জিজ্ঞাসা করছেন যে আমি যে হিসাব করেছি যে নাজাত প্রাপ্ত দল চরমোনাইয়ের দল, তো এটা আমার ঠিক আছে কি না, বা কোনটা দল সেটা যেটা জান্নাতে যাবে। জাজাকাল্লাহ খায়ের, খুব গুরুত্বপূর্ণ কথা। আল্লাহর নবী তেহাত্তর দল বলেছেন, এক দল জান্নাতে যাবে একথাও বলেছেন, কিন্তু যখন বলা হলো যে সেইটি কোনটি, সাহাবীগণ বললেন যে সেইটি কোনটি, তখন আল্লাহর নবী আর দল বললেন না, তখন বললেন মা আনা আলাইহি ওয়া সাহাবী, আমি এবং আমার সাহাবী যে নীতির ওপরে আছে। তখন দল বলল তো তাহলে একটা কাজ হয়েই যায়। তখন উত্তরে তিনি আর দল বলেননি। অতএব কোরআন এবং সহিহ হাদিসই সেই দল যেইটা রাসূল এবং তার সাহাবীর নীতি। সহিহ হাদিসটা আমরা এই জন্য বলি যে লক্ষ লক্ষ আরবিতে জাল হাদিস আছে, মানুষের বানানো। যারা বলেছে যে হাদিস তো হাদিসই, জাল হবে কেন, তাদের কাছে বলার আছে যে আল্লাহর নবী বলেছেন যে হঠাৎ যদি মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে চোখ ফিরিয়ে নিতে হবে, বুখারী মুসলিম। আবার একটা হাদিসে এসেছে আল্লাহর নবী বলছেন যে সুন্দরী মহিলার দিকে তাকালে চোখের পাওয়ার বেড়ে যায়। হাদিস তো দুটাই, একবার বললেন যে হঠাৎ পড়লে কি করতে হবে, মুখ ফিরিয়ে নিতে হবে, চোখ ফিরিয়ে নিতে হবে।
ফিরিয়ে নিতে হবে।
আর একবার বললেন যে তাকালে চোখ ভালো হবে, চোখের পাওয়ার বেড়ে যাবে। তাহলে হাদিস দুইটাই, তবে দুটাই ঠিক নয়। আল্লাহর নবী বললেন যে আল্লাহ আকবার বলে সলাৎ শুরু হয় সব হারাম, আর সালাম ফিরলে সলাৎ শেষ হয় সব হালাল, হালালটা হালাল, তাহরিম তাকবীর তাহরিম তাসলিম। আল্লাহর নবী এ কথা বলেছেন যে সালামের বৈঠকে বসে বায়ু ছেড়ে দিলে আর সালাম লাগবে না, আবু দাউদ। তাহলে হাদিস তো দুটাই, কোনটা মানব?
শেষ বৈঠকের তাশাহুদের পরে।
হ্যাঁ, তাশাহুদের পরে যদি বায়ু ছেড়ে দেয় তাহলে আর সালাম ফিরা লাগবে না। বুখারী মুসলিমের হাদিসে বললেন যে সালাম ফিরতে হবে, আর এ হাদিসে বলছে বায়ু ছেড়ে দিলেই হবে। কথা বুঝাতে পারিনি মনে হয়। হাদিস তো দুইটাই, তাহলে মানতে হবে কোনটা? ধর্মকে বিকৃত করার জন্য ওগুলো মানুষে বানাচ্ছে। অনেক সহি হাদিস দাড়ি ছেড়ে দিতে হবে, কত দূর গেল বিবেচনা নেই দরকার। তিরমিজির একটা জাল হাদিসে আছে আল্লাহর নবী নিজে দাড়ি ছোট করতেন, ষাট থেকে পাঁচ থেকে, দুটাই হাদিস, মানতে হবে কোনটা? অতএব কোরআন এবং সহি হাদিসই হলো আল্লাহ এবং রাসূল, সাহাবী এবং তার সাহাবী, রাসূল এবং তার সাহাবীর নীতি, এবং ওটাই হলো পরিত্রাণপ্রাপ্ত দল। আপনি দ্বিতীয় দিনের জন্য এখানে এসেছেন, জাযাকাল্লাহ খায়ের, শুকরিয়া। পরবর্তীতে আপনাকে কোরআন এবং সহি হাদিস মেনে চলার জন্য অনুরোধ রইল।
আল্লাহ কবুল করুক।
আল্লাহ কবুল।
একটা প্রশ্ন
আচ্ছা, মুরব্বী বসেন,
প্রশ্ন হলো, আপনি আজকে বারণ করছেন যে জুমার খুতবা একটাই, জুমার আজান একটাই হবে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের রেফারেন্স দিয়েই বলা হইতেছে যে দুই আজান জায়েজ। এখন এই ব্যাপারে আমাদেরকে বিস্তারিত
রাসূল দিয়ে বলবে না, ওটা উসমান দিয়ে বলতে হবে। ওটা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইজতিহাদ বলতে হবে, রাসূলেরটা দিয়ে বলা হবে না।
রেফারেন্স দিয়ে বল। এখন এই ব্যাপারে আমাদেরকে কাইন্ডলি বিস্তারিত।
জি, আপনারাই ঠিক করবেন, সামনের জমা থেকে দুই আজান হবে না, এটা আমি বলে যাচ্ছি, মানবে না হয় মানবে না। জি,
আমি যদি ইমাম সাহেবকে রুকু অবস্থায় পাই তো ওই রাকাতে তো আমি সূরা ফাতিহা পড়তে পারলাম না, তো ওই রাকাতটা পাইলাম।
পরের জিজ্ঞাসা, আমি রুকু পালে এটা রাকাত না পড়তে হবে আমাকে আর এক রাকাত? রুকুই রাকাত। সূরা ফাতিহা হলো না যে সূরা ফাতিহার জায়গা নয়, এই জন্য আল্লাহ নবী বলেছেন রুকু রাকাত, তাই আমি ধরে নিয়েছি। তো সূরা ফাতিহা হয়নি যে, তো এটা ফাতিহার জায়গাই তো নয়, এই জন্য হয়নি। আল্লাহ রাসূল রুকু রাকাতের মান দিয়েছেন, বাস আলহামদুলিল্লাহ। জি,
আমাকে সূরা ফাতিহা ছাড়া বলছে নামাজ হবে না।
হুজুর, আমি আপনার সাথে টেলিফোনে তো দুইবার কথা বলছি।
আহা, বললাম যে সূরা ফাতিহা সালাত হবে না, তো সূরা ফাতিহার এটা জায়গা নয়, অতএব আবার কেন মাথায় এখানে আসলো? আল্লাহ নবী বলেছেন রুকু রাকাত, কথা শেষ,
জি জি হুজুর,
সূরা ফাতিহা ছাড়া সালাত হয় না। তো এইটা তো সূরা ফাতিহার জায়গা নয়, অতএব এখানে সূরা ফাতিহা না হলেও ওটা রাকাত বলে গণ্য হবে।
চলবে।
কেন? আল্লাহর নবী বলেছেন।
জি আমার বাবা, আমি আলহামদুলিল্লাহ আমি দুইবার পবিত্র উমরা পালন করছি, আমি মক্কা মদিনা জিয়ারত করছি, আমি মক্কা মদিনা আলেমদেরকে অনুসরণ করার সর্বোচ্চ চেষ্টা করি। আমার কাছে ওনারাই সহি, যে দাজ্জাল প্রবেশ করতে পারবে না ওই জায়গাটায়, সেই জায়গাটায় আমার কাছে সহি, আল্লাহ মালুম জানে। আমার বাবা আমার বাবা এবং মা দুইজনই দুই হাজার বারো সালে পবিত্র হজ ব্রত পালন করেছে এবং আমি তাদেরকে পয়সা দিয়ে করাইছি। কিন্তু আমার বাবা ওই জিজ্ঞাসা হচ্ছে, আমার বাবা লম্বা লম্বা চুল রাখে এবং সিস্তিয়া তরিকার ভক্ত, পীরের মাজারে সেজদা টেজদা করে, এইসব কিছু করে।
জিজ্ঞাসাটা বলেন।
আমি তাকে বারবার চেষ্টা করেও ফিরাতে পারতেছি না, এখন কি করে?
আপনি চেষ্টা চালিয়ে যাবেন, তিনি চূড়ান্ত ভুল পথে আছেন, এ কথা চূড়ান্ত।
এত এতটুকু লম্বা লম্বা চুল কি, এতটুকু লম্বা লম্বা চুল কি জায়েজ?
আপনার চেষ্টা বহাল থাকবে, আরও থাক, সব হারাম ওগুলো।
জি,
জি না, ওই চুল জায়েজ নয়।
ওই চুল জায়েজ না।
জি না, পথ বাস
এখন আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি এবং আমার মাকেও লাগাই রাখছি, আমার মাও সর্বোচ্চ চেষ্টা করতেছে বাবাকে বুঝাইতে যে মক্কা মদিনারাই সঠিক, কিন্তু উনি বলতেছে তাহলে কি আমগো দেশে এত বড় অলিরা, এত বড় বাবারা এই সব।
কথা শেষ, ওই তরিকা হারাম, আপনি চেষ্টা করবেন।
জি খারাপ। জি।
আহ, আমার একটা ফুফাতো ভাই আছে, ও মাদ্রাসায় পড়ে। তো আল্লাহ তাআলার আকার নাকি নিরাকার এই বিষয়টা ও বুঝতেছে না। আমি ওকে অনেক বুঝাইছি আল্লাহ তাআলার আকার আছে।
কেবল লাভবান বইটাতে প্রথমে ভূমিকাতে বলা আছে আল্লাহর নিরাকার আছে কিনা,
ও এখানে আছে, একটু আপনার মুখে জানতে চাই, এখানে আছে, একটু বুঝিয়ে দিলে ভালো হতো।
এখানে আছে। তা আল্লাহ বলবেন জাহান্নামকে, জাহান্নাম তুমি কি পূর্ণ? তখন জাহান্নাম বলবে আর কি কিছু আছে? তখন আল্লাহ তার পাটাকে জাহান্নামে ঢুকিয়ে দিবেন। তখন জাহান্নাম ভর্তি হয়ে যায়, বলবে আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না। আকার যদি না থাকে তো ভর্তি হবে কি দিয়ে? আর আকার আকৃতি যদি না থাকে তাহলে উপরে আছে আবার নিচে আসা লাগে কেন? সব জায়গাতেই তো আছে। কথা বোঝা যায়নি। তুমি বলছো কেন যে উপরওয়ালা বলছো? তো উপরে তো নাই, তোমার কাছেই তো আছে। এই কথা বলছো না, এ দেখো দানি কানি করো না, উপরওয়ালা দেখছে, চটচটি ভটভটি পড়বে। তার মানে ও নিজেই সাক্ষী যে আল্লাহ উপরে আছেন, তার আকার আকৃতি আছে, এটাই যথেষ্ট। জি
আজকে না যে হাদিস বললেন যে আমাদের উরু কথা বলবে, হাঁটু কথা বলবে, এটা একটু ব্যাখ্যা করেন।
বুঝিনি কথা।
আজকে যেটা হাদিস বললেন কিয়ামতের পূর্বে আমাদের উরু কথা বলবে, হাঁটু কথা বলবে, এটা বুঝিনি আসলে, বুঝিয়ে বলবেন।
ও মানে কিয়ামতের পূর্ব লক্ষণ এগুলো। এক সময়ে এই উরু রান কথা বলবে,
আমাদের মতো মানুষের উরুরান কথা বলবে
আমাদের কথা বলবে, আমাদেরই হাতের লাঠি কথা বলবে, টপ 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 করে। আমি রাস্তায় হেঁটে যে কুকুর কথা বলবে আমার সাথে। বুঝতে পারেননি কথা?
না, মানে আমাদের মতো অবস্থায় সাধারণ মানুষ
এটাই এটাই আমাদের মতো অবস্থা, এই স্বাভাবিক চলতে চলতে মসজিদ থেকে বের হয়ে রাস্তায় হাঁটছি, কুকুরটা আমার সামনে কথা বলতে লেগেছে।
এদের হাঁটু কথা
ওটা আল্লাহ ওভাবে করবেন, এগুলো কিয়ামতের পূর্ব লক্ষণ। মরণ একদিন আসবে, ওইগুলো বিস্তারিত দেওয়া আছে।
জাযাকাল্লাহ খায়ের।
গার্মেন্টসে চাকরি করা হারাম এবং
গার্মেন্টসের চাকরি কেন হারাম, কেন জীবিকা নির্বাহ হারাম? তুমি নিজেই দেখো কে চালায়, কিভাবে চলে, পরিচালনা কে করে, সমস্যা কোথায় আছে। মহিলাকে উপার্জন করতে হবে, ওখানে হাজার হাজার নারী কেন, লক্ষ্য উদ্দেশ্য কি? এদেশে কি ছেলে মারা গেছে সব? কি বলো তুমি?
হুজুর, আমার ওই যে
একজন প্রশ্ন করুন। আসসালামু আলাইকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি না বানাইতো তাহলে এই দুনিয়াটা বানাইতো না। হ্যাঁ, এখানে আল্লাহর রাসূলকে বানানোর উদ্দেশ্যেই কি দুনিয়া বানাইছে?
ওনার জিজ্ঞাসা হলো যে আল্লাহকে না বানালে তো পৃথিবী বানাতেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না বানালে পৃথিবী বানাতেন না, এটা মিথ্যা কথা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
অনেক নবী, ওনাকে বানানোর সাথে দুনিয়ার কি সম্পর্ক? উনি একজন নবী, শেষ নবী, ওই কথাটাই মিথ্যা। রসুলকে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি করতেন না, এটা জাল হাদিসের একটি। জি, কে জানো কথা শেষের দিকে চলে এসেছে, আমি ক্লান্ত বোধ মনে করছি।
আচ্ছা, এই যে দুই রাকাত ফরজ নামাজে একটা বৈঠক, চার রাকাত ফরজ নামাজে দুইটা বৈঠক। যদি কেউ এক রাকাত ছেড়ে দেয় তাহলে বৈঠক হচ্ছে তিনটা। তিন নাম্বার বৈঠক কি তাশাহুদ, দরুদ, মাসুরা সবাই সব সব পড়বে।
সব পড়বে। জিজ্ঞাসা হলো এই যে বৈঠক তিনটে যদি হয়ে যায়, অত দূর যাব কেন? সলাৎ শেষের দিকে বৈঠক আছে, আমি এসেছি, আমি এসে বৈঠকে বসলাম, আমি এখন কি করবো? আত্মাহিত পড়ে বসে থাকবো না সালাম পর্যন্ত বলতেই থাকবো? সালাম পর্যন্ত বলতেই থাকবেন।
আসসালামু আলাইকুম। হুজুর, আমি একটা কথা বলতে চাচ্ছি যে আল্লাহ রাসূলকে ভালোবাসলে কি জান্নাতে যাওয়া যাবে? এক। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে আমি আল্লাহ রাসূলকে ভালোবাসবো, কোন নিয়মে ভালোবাসবো?
কোন নিয়মে? এই যে তুমি দাড়ি ছেড়ে দেবা,
নিয়মটা কি? একটা নিয়ম আছে না?
কোনো নিয়ম নাই, কর্ম করার নিয়ম। ডান হাতে পানি খাবা, বিসমিল্লাহ বলে খাদ্য খেতে হবে, পেশাব পায়খানায় দোয়া পড়ে ঢুকতে হবে, নীতি পালন করা ভালোবাসা। ও তো আর নাই যে দাওয়াত খাওয়াবো।
না, আমি জিনিসটা তো ওইটা বলতে চাই আপনার কাছে।
কোন নিয়মে ভালোবাসা?
ভালোবাসা যে একটা ভালোবাসার নিয়ম আছে তো প্রত্যেকটা জায়গায়।
ভালোবাসার কোনো নিয়ম নাই, কানুন পালন করা হলে ভালোবাসা। বুঝাতে পারলাম না,
আল্লাহ রাসূলকে কি ভালোবাসলে জান্নাতে যাওয়া যাবে?
ওই ভালোবাসা মিথ্যা কথা,
হ্যাঁ, আমাদের দেশের রীতি অনুসারে আর কি, ওই জিনিসটাই বুঝাইতে চাইছি।
এটা ভালোবাসা নয়। না না, আমি কেন তোমাকে বুঝাতে পারি না? রাসূলের ভালোবাসা হবে আমল দিয়ে, বুঝাতে পারিনি।
জি।
মসজিদে ঢুকলে দোয়া পড়তে হবে, বের হলে দোয়া পড়তে হবে, শুইলে দোয়া পড়তে হবে, পেশাবখানে দোয়া পড়তে হবে, বের হলে দোয়া পড়তে হবে, মিথ্যা কথা বলতে হবে না, ঠগাতে হবে না, জুয়া চুরি করতে হবে না, তাহলে রাসূলকে ভালোবাসা হবে।
হুজুর
বোঝা গেছে? কথার শেষের দিকে।
হুজুর মানে এই যে আপনি তো বলেন যে মানে নামাজের ভিতর এইভাবে নাকি আঙ্গুল লড়াইতে হবে মানে সবসময়।
বলতেছে যে এটা লড়াইতে না, আপনি যদি লড়াইতে ইচ্ছে করেন তো পাঁচ জায়গা লড়াবেন, আল্লাহ না লড়াইলে কোনো সমস্যা নেই। আর হুজুর আমি যতটুকু জাকির না জাকির নায়কের নামাজ দেখছি মানে এই যে ইউটিউবে।
তোমাকে অত জিজ্ঞাসা করতে হবে না কারোর কথা বলে। তুমি বলো যে আঙ্গুল কি করতে হবে, লোকের কথা কি বলার তোমার প্রয়োজন?
জি রাইট।
আঙ্গুল সর্বদা নড়বে, একবার উঠানোর কোনো ভুয়া হাদিসও নেই। কথা শেষ। শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খাইরান।
সর্বশেষ একটা
একটা কোশ্চেন শেখ, আমাদের আহলে হাদিসের কয়েক কয়েকজন ভাই আহ, ওনারা আবার এখন ইদানিং জিহাদের কথা বলে, হ্যাঁ মানে জিহাদ জিহাদ আমাকে অনেকে বলে এরকম, তো এটা সম্পর্কে একটু জানতে চাই।
এদেশে শতকরা নিরানব্বই জন, নব্বই জনই মানুষ মুসলমান, তার মধ্যে নয়শো নিরানব্বই জন, আটশো নিরানব্বই জনই হলো মানে সলাত আদায় করে না, জাকাত দেয় না, তো এরা সবাই কাফের। তাহলে ওই আটশো নিরানব্বই জন মানুষকে হত্যা করে একজন দিয়ে দেশ চালায়, বেকুব। এর নাম জেহাদ নাকি? জেহাদ ইহুদি খ্রিস্টানের সাথে। এ দেশে যারা দায়িত্ব চালাচ্ছে ওরাও মুসলমান, ওকে বলেন যে সৎভাবে চালান, মানবে না যে মানুক না মানুক তাতে কি আছে?
দেওয়ানবাগি
আকিদা ঠিক করার নাম হলো জেহাদ, মানুষকে হত্যা করে মাঠ দখল করার নাম হলো জেহাদ নয়, এটা একটা মিথ্যা কথা।
ভ্রান্ত পথে আছে।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।